জাহান্নামের আগুন বড় ভয় লাগে রে মালিক। ওই জাহান্নামের আগুনের কথা শুনলে অন্তরটা কেঁপে ওঠে। সামান্য দুনিয়ার মধ্যে আগুনগুলো যদি দেখি, মনের মধ্যে মধ্যে চিনচিন করে শব্দ করে। ও আল্লাহ রে, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, যদি শরীরের কোনো জায়গার মধ্যে একটু মাত্র আঁচ লাগে, শরীরটা পুরো ছারখার হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছে, পাঁচশত দূরের রাস্তা থেকে যদি জাহান্নামের আগুনের তাপ যদি শরীরের মধ্যে লাগে, সেই শরীরের কলিজার বোনাটুকু বুনা হয়ে যাবে। সেই জাহান্নামের আগুন বড় ভয়াবহ। দুনিয়ার মধ্যে নামাজ পড়লাম না, দুনিয়ার মধ্যে রোজা রাখলাম না, দুনিয়ার মধ্যে সমস্ত কিছু অন্যায় কাজ করলাম, কিন্তু আল্লাহর দেখানো পথে চললাম না, আল্লাহরে ভালোবাসলাম না। ও মালিক, ওই জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না রে মালিক। জাহান্নামের আগুন যদি আমরা সইতে না পারি, কেমনে সেই জাহান্নামের মধ্যে থাকবো? দুনিয়ার মধ্যে আঙ্গুল হোক বা শরীরের মধ্যে কোনো একটি ক্ষত জায়গার মধ্যে যদি পোড়া যাইত, আল্লাহর কসম করে বলতেছি, এত যন্ত্রণা, এত কষ্ট লাগতো, এত কষ্ট লাগতো যা সহ্য করার মতো নয়। ওই আগুনের মধ্যে আমরা কিভাবে থাকবো? দুনিয়ার মধ্যে আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সকলকেই নেক আমল করার জন্য দুনিয়াতে পাঠাইছে, কিন্তু আমরা মুসলমানরা এমন হয়ে গেছি, আল্লাহর রাসূলের পথে দেখানো পথে চলি না। আল্লাহ রাসূল বলেছেন, জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবে না। সামান্য দুনিয়ার মধ্যে আগুন যদি এক বিন্দু মাত্র আমাদের শরীরের মধ্যে লাগে, কলিজাটা শুধু ছটফট করে, কখন সুস্থ হব, কখন সুস্থ হব। আরে মুমিনের দল, দুনিয়াতে থাকা অবস্থায় তুমি আমল করলা না, নামাজ পড়লা না, দুনিয়ার মধ্যে ভালো কাজগুলো করলা না, মানুষকে ভালোবাসলা না, মানুষকে তুমি সংশোধন করলা না, মানুষের সঙ্গে তুমি ভালো ব্যবহার করলা না। একদিন তুমি কি জানো নি, এই ভালো কাজের বিনিময়ে ওই পরকালের মধ্যে আল্লাহ পাক জান্নাতের মধ্যে দিবে। কিন্তু আমরা আফসোস, দুনিয়ার পাগল হয়ে গেছে, দুনিয়ার বেজে ছুটতে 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 এমন পর্যায়ে চলে গেছি, আল্লাহর কথা মনে পড়ে না, আল্লাহর অন্তর, আল্লাহর ভয়গুলো অন্তরের মধ্যে জাগে না, ওই কবরের মধ্যে যাইতে হবে সেইটাও মনে পড়ে না। এইভাবে করে পরে চলতেই থাকলে একদিন হঠাৎ করে দেখবা আমার মৃত্যু চলে আসছে, তুমি অন্ধকারে কবরে চলে যাবা। ওরে ভাই, ওরে বন্ধু, দুনিয়ার মধ্যে পাগলের মতো ধন সম্পদগুলো কামাই করলাম, কিন্তু সেই আফসোস, সেই ধন সম্পদ আমার কোনো কাজে আসবে না। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় যা যা তোমরা ইনকাম করবা, হালাল উপার্জন ইনকাম করবা, আল্লাহ রাস্তায় ব্যয় করবা, এতিম মিসকিনদেরকে তুমি সাহায্য করবা। হায় আফসোস, কিন্তু আমরা এটা একটাও করলাম না, একটাও করলাম না। কারণ দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যখন শক্তি আসিল, পাওয়ার আসিল, এইভাবে একের পর এক অন্যায় করলাম। আল্লাহ রাসূল আমাদেরকে বারবার সংশোধন করে দিয়েছে, বারবার হুঁশিয়ার করে দিয়েছে। আল্লাহ পাক আমাদের মধ্যে কোরআনের মাধ্যমে জানাচ্ছে, ফি নারি জাহান্নাম খালিদিন। ও দুনিয়ার মানুষ, নার নামের আগুন নামে তুমি শব্দটাকে শোনো নাই, সেই আগুনের মধ্যে যদি তুমি যাও জীবনটা ধ্বংস হয়ে যাবে, ওরে সারেকার হয়ে যাবে। তখন আল্লাহ আল্লাহ বলে চিৎকার করবা, কোনো লাভ হবে না। আল্লাহ আল্লাহ চিৎকার করো, কোনো লাভ হবে না, কারণ তুমি মরে গেলে আল্লাহ আর তোমার কোনো সুযোগ দেবে না। দুনিয়ার মধ্যে পাপ করছো, জেনা করছো, চুরি করছো, ডাকাতি করছো, লুটপাট করছো, সমস্ত কিছু আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। কারণ দুনিয়া তো হচ্ছে পরীক্ষার খানা। এই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যদি আমরা অনেক হাজার হাজার কোটিগুলো পাপ করে থাকি, কিন্তু খাস অন্তর থেকে যদি আল্লাহকে ভালোবেসে আমরা যদি ঈমান এনে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে মাফ করে দেবে। কিন্তু বাইরে আমরা যদি আল্লাহর দেখানো পথে না চলি, সিরাতাল মুস্তাকিমের পথে না চলে, তাহলে কনফার্ম আপনি জাহান্নামে, আমিও জাহান্নামে, সবাই জাহান্নামে যাব। ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে একটি দাওয়াত দিয়ে যাই, দুনিয়াতে যতদিন থাকবো আল্লাহর দেখানো পথে চলবো, আল্লাহকে ভালোবাসবো, রাসূলকে ভালোবাসবো, আল্লাহর দেখানো পথে চলবো। আল্লাহকে ভালো না বাসলে, আল্লাহকে ভয় না করলে, মরণকে ভয় না করলে, আপনি আমি আমরা কেউ দুনিয়াতে মরে যাওয়ার পর ওই কবরের মধ্যে আমরা শান্তি পাবো না। আল্লাহর কাছে দোয়া করে, ও মালিক, দুনিয়াতে যা কিছু করছি তুমি মাফ করে দাও, তুমি রহম করো। কারণ আমরা তো গুনাহগার বান্দা, আমরা গুনাহ করতে ভালোবাসি, আমরা গুনাহ করতে ভালোবাসি। ও মালিক, তুমি আমাদেরকে মাফ করে দাও।